মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা। আপনারা দেখবেন আমি দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিচ্ছি, এই যে হাজিরা দেখার জন্য। এটা একটা স্যাম্পল শর্টকাট, এটার মধ্যে পরিশ্রম নাই, ওইটা আপনারা করতে পারবেন। আপনারা ওই ভিডিওটা দেখবেন। আর আজকে যে জিনিসটা আমি দিতেছি, আজীবন শুনছেন রাজমোহনী নকশা, রাজমোহিনী কবচ। আজকে আমি আপনাদেরকে দিব রাজমোহনী টুটকা, যাকে অঘোরী টুটকা বলা হয়। সারা ইউটিউব খুঁজলেও এরকম টুটকা পাবেন না। ইনশাল্লাহ আপনারা করুন, তারপরে আমার সাথে যোগাযোগ করবেন আপনারা ফল পাইলেন কি না। আর আমার শিক্ষাগুরু আমার দাদা উস্তাদ আব্দুল সাত্তার, ওনার কাছে আমি শিক্ষা গ্রহণ করেছি। উনি জীবিত নাই, উনি মারা গেছে। তারপরে আমার দাদাই বলেছিল একজন গুরু ধরার জন্য, তাই আমি একজন দাদা গুরু ধরেছি। ওনার নাম হলো বকুল তান্ত্রিক, রাজশাহী নওগাঁ জেলা। আর আমার ঠিকানা কুমিল্লা। আমার নাম নয়ন তান্ত্রিক। আমার মোবাইল নম্বর ভিডিওর নিচে দেওয়া থাকবে। এবং দেশে দেশের বাহিরে যারা কাজ করাইতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা কাজ অনলাইনে শিখতে চান অথবা আমার বাড়িতে আসতে চান তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভারত বাংলার ভিতরে আমার গুরুজির শিষ্য যারা আছে তাদের জন্য আমি আজকে দিতেছি রাজমোহনী টোটকা। কারণ তান্ত্রিকদের, কবিরাজদের অনেক শত্রু থাকে, তাই তাদের জন্য আমি এটি আপলোড দিতেছি। আর আমার গুরুজির জন্য দোয়া করবেন যাতে ওনার শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিছি। অনেক হাজিরাত দেখতে অনেক পরিশ্রম হয়, অনেক সাধনা করতে হয়, তারপরেও একবার দুইবার তিনবারের কালো সাধনা সাকসেস হয়। যে কোনো জিনিস একবারে সফলতা আসে না, তাই শর্টকাট যে আপনারা দেখতে পারেন যে কোনো রাশির মানুষে। তাই আমি একটি হাজিরাতের একটি ভিডিও আপলোড দিছি গত দুই দিন আগে, ওইটা আপনারা দেখবেন, সব বিষয় জানতে পারবেন। ওইটা সাধনা করা লাগবে না, শুধু একটি জাকাত আছে একটি তরিকায়, ওইটা দিলে আপনারা ওইটা দিয়ে কাজ করতে পারবেন।
এবং দেশে দেশের বাহিরে যারা কাজ করাইতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা অনলাইনে শিখতে চান তারাও যোগাযোগ করবেন, যারা বাড়িতে আসতে চান তারাও যোগাযোগ করবেন। আর আজকে সর্বপ্রথম জিনিসটা আমি দিতেছি, আপনারা জীবনী শুনছেন কিনা আমি জানি না, যে শেখ ফরিদ আর নিজাম, শেখ ফরিদ রে নিজামে একটি গাছের সাথে বাইধা রাখছিল যাতে উনি না যাইতে পারে। ওই গাছের যে লতা ছিল ওই রাজমোহিনীটার মাঝে ওই গাছের লতাটা ব্যবহার করতে হবে। ওইটার নাম হলো অন্যটা, কিন্তু আমাদের বাংলাদেশে সবাই বলা হয় স্বর্ণলত। এটা হলো আগাছা, কোনো এটার কোনো শিকড় নাই, ওইটা গাছের উপরে হয়, ওইটার কালার হয় হলুদ, ওইটার স্বর্ণলতা বলা হয়। ওইটা নিবেন শনিবার মঙ্গলবার, হ্যাঁ, এক ঘন্টা আগে গিয়া জায়গায় আসবেন, একটা আগরবাতি দিয়ে আসবেন। আর মাটিতে ওই যে গাছের উপরে হইছে ওই গাছের নিচে জ্বালায় দিবেন। আর তিনটা এই তিনটা কথা বলবেন যে আমি তোমারে নিমন্ত্রণ করলাম, আমি সবকে বশী করার বশী করার জন্য আমি তোমাকে এক ঘন্টা পরে নিয়ে যাব, তুমি রেডি থাকবা। ওই কথা বলে একটা আগরবাতি জ্বলাইয়া থইয়ে আসবেন। এক ঘন্টা পরে আপনি যাবেন, যাওয়ার পরে আপনি ওই গাছের গোড়ায় তিনটা টুক্কা দিবেন, যে গাছের উপরে ওই স্বর্ণলতা হয়েছে ওই গাছের গোড়ায় তিনটা টুক্কা দিবেন। সত্য যুগের গাছ কলিযুগে জাগো, যে কাজে লাগাই সেই কাজে লাগো, হুম, আল্লাহ মোহাম্মদের দোহাই। এভাবে তিনবার বলবেন, তিনটা টুক্কা দিবেন। তারপরে নিঃশ্বাস বন্ধ রেখে আপনি কিছু স্বর্ণলতা নেবেন, আইনা ওইটারে রোদ্রে শুকাইতে পারবেন, কিন্তু উপরে কাপড় দিতে হবে যাতে সরাসরি সূর্যের তাপ না লাগে। এইভাবে শুকাবেন, অথবা শুকানি লাগবে না, ওইটারে জ্বালায়া বর্ষ করবেন। তার সাথে লাগবে অরিজিনাল কস্তুরি, এই সালির সাথে অরিজিনাল কস্তুরি মিক্স করবেন। আর বানিয়াতির দোকানে যাবেন, বলবেন যে আমাকে কালো হলদি দেন, কালো হলুদ, ওই কালো হলুদ ওইটার সাথে মিক্স করবেন। মিক্স করার পরে শনিবারে মঙ্গলবারে তামার মাদুলি নেবেন, শুধু তামা, শুধু তামার মাদুলিতে ওই ছাই ভরে মোম দিয়ে মুখ মেরে দিবেন, মেরে নিজে ব্যবহার করবেন। যার সাথে আপনি কথা বলবেন সে আপনার অনুগত থাকবে, সে আপনার কথা শুনতে বাধ্য থাকিবে। ঠিক আছে, শুধু তান্ত্রিকদের জন্য আমি দিচ্ছি, এইটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবার জন্য কাজ করবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পক্ষ থেকে আমি একটি উপহার দিলাম, আপনারা সেটা ব্যবহার করুন। ব্যবহার করার পরে আমার সাথে যোগাযোগ করুন, দেখেন আপনাদের কাজ হয়েছে কি না, আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।